ইসলাম শিক্ষা দুই হাজার পঁচিশ সালের বই এটি। তো এটি হচ্ছে পঞ্চম অধ্যায়, শেষ অধ্যায়। তো আজকে আমরা সমাধান করব, এ দেখো দুই হাজার পঁচিশ সালের বই। তো আজকে আমরা পঞ্চম অধ্যায়ের সমাধান করব, শেষ অধ্যায় সমাধান করব হচ্ছে সাতাশি পৃষ্ঠা। সাতাশি পৃষ্ঠায় আছে টিক চিহ্ন, তারপরে পরবর্তীতে আছে যে আটাশি পৃষ্ঠা, আটাশি পৃষ্ঠায়ও আছে যে টিক চিহ্ন। তো এই টিক চিহ্নগুলো কমপ্লিট করার পরে শূন্যস্থান, শূন্যস্থানের পরে চলে যাব আমরা উননব্বই পৃষ্ঠা। উননব্বই পৃষ্ঠায় আছে ডান বাম মিলকরণ। তো মিলকরণের পরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে আছে যে বর্ণনামূলক প্রশ্ন, এই পেজে আছে একটি। তারপরে পরবর্তী পৃষ্ঠা হচ্ছে যে নব্বই, নব্বইতে আছে আরও বর্ণনামূলকের পরবর্তী প্রশ্নগুলো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা শুরু করব সাতাশি পৃষ্ঠা দিয়ে। সাতাশি পৃষ্ঠায় প্রথমে আছে টিক চিহ্ন। তো প্রথমে এক নম্বরে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মায়ের নাম কি? ক মরিয়ম, খ আমিনা, গ আসিয়া, ঘ ফাতিমা। তো সঠিক উত্তর কি হবে একে? তো সঠিক উত্তর হবে খ আমিনা। তারপরে দুই নম্বরে আছে হিলফুল ফুজলত কত বছর স্থায়ী ছিল? ক বিশ বছর, খ তিরিশ বছর, গ চল্লিশ বছর, ঘ পঞ্চাশ বছর। তাহলে সঠিক উত্তর হবে ক চল্লিশ, ঘ পঞ্চাশ বছর। তাহলে আমাদের এই পৃষ্ঠা কমপ্লিট। আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা আটাশিতে। তিন নম্বর আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? ক চল্লিশ বছর, খ পঁয়তাল্লিশ বছর, গ পঞ্চাশ বছর, ঘ তিপ্পান্ন বছর। ক চল্লিশ বছর। তারপরে চার নম্বর আছে হজরত মুসা আদমের পিতার নাম কি? ক ইউসুফ, খ ইমরান, গ ইদ্রিস, ঘ ইউনুস। তাহলে সঠিক উত্তর হবে খ ইমরান। তারপরে পাঁচ নম্বর আছে মিশর ছেড়ে হজরত মুসা আদম কোথায় গিয়েছিলেন? ই ক ইরাকে, খ ইরানে, গ সিরিয়া, ঘ মাদায়ানে। তাহলে সঠিক উত্তর হবে গ মাদায়ানে। তারপরে ছয় নম্বর আছে হজরত ইহুদিকে আদম কোন জাতির কাছে পাঠানো হয়েছিল? ক আদ, খ সামুদ, গ কুরাইশ, ঘ কিতাব। তাহলে সঠিক উত্তর হবে ক আদ। তারপরে সাথে আছে হজরত ইসাক আদমের পিতার নাম কি? হজরত নূর আদম, খ গ ঘ। তাহলে সঠিক উত্তর হবে সাত নম্বরে গ নাম্বার।
তারপর আট নম্বর আছে হজরত জাকারিয়া আদমের পুত্রের নাম কি? হারুন, ইউসুফ, ইয়াহিয়া, ইমরান। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইয়াহিয়া। তো এখন আমরা শূন্যস্থান পূরণ করব। শূন্যস্থানে আছে কুরআন মাজিদে ড্যাশ জন নবী রাসূলের নাম উল্লেখ আছে। তাহলে সঠিক উত্তর কত হবে? পঁচিশ। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ড্যাশ নাম আবু তালিব। তাহলে কি হবে? চাচার, চয়াকার চয়াকার র, চাচার নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ড্যাশ উপর অটল বিশ্বাস ছিল আল্লাহর, সরেয়া লয় লয়াকার হ র, আল্লাহর উপর অটল বিশ্বাস ছিল। তারপরে চার নম্বর আছে হিলফুল ফুজল শব্দের অর্থ ড্যাশ সঙ্গ, শান্তি। তালবসয়াকার দন্তের নয় তয় রশ্মি, শান্তি সংঘ। পাঁচ, প্রথম তিন বছর ড্যাশ জন নবী নারী ইসলাম গ্রহণ করেন? পঁয়তাল্লিশ জন। তাহলে আমাদের শূন্যস্থান কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে উননব্বইতে। উননব্বইতে আছে ডান পাশ থেকে বাম পাশে মিলকরণ। তো এটা বাম পাশ, এটি ডান পাশ। তো এখানে ক নাম্বারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা আমিনা ইন্তেকাল করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তাহলে কি হবে? ছয় বছর বয়সে, এটি হবে ক নাম্বার। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন গঠন করেন পনেরো বছর বয়সে, এটি হবে খ নাম্বার। গ নাম্বারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন চল্লিশ বছর বয়সে, এটি হবে গ নাম্বার। আমি আবার লিখে দিই গ, ভালোভাবে লিখে দিলাম। তো এরপরে আমাদের আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? আমরা উত্তরটি দেখব। উত্তর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। তারপরে দুই নম্বর আছে মুহাম্মদ শব্দের অর্থ কী? উত্তর মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। তারপরে তিন নম্বর আছে পৃথিবীর সর্বপ্রথম নবীর নাম লেখো। পৃথিবীর সর্বপ্রথম নবী হযরত আদম। তারপরে হিলফুল ফুজুল কি?
হিলফুল ফুজুল একটি শান্তি সংঘ। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরদের সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরদের সম্পর্কে বলেছেন, যারা কাজ করে তারা তোমাদেরই ভাই, তোমাদের তাদের কষ্ট দেবে না, মর্যাদা দেবে, নিজে যা খাবে তাদের তা খাওয়াবে, নিজে যা পরবে তাদেরও তা পরাবে, কাজকর্মে তাদের সাহায্য করবে। তারপর আছে প্রাচীনকালে মিশরের বাদশাহকে কি বলা হতো? উত্তর, প্রাচীনকালে মিশরের বাদশাহকে ফিরাউন বলা হতো। তারপরে মুসা আদম কার ঘরে ও অর্থবয়ে লালিত পালিত হয়েছিল? উত্তর, হযরত মুসা আদম ফিরাউনের ঘরে এবং তারই অর্থবয়ে লালিত পালিত হয়েছিলেন। তারপরে সর্বশেষ নারীদের মধ্যে এবং পুরুষদের মধ্যে কে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? উত্তর, নারীদের মধ্যে হযরত খাদিজা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। পুরুষদের মধ্যে আবু বকর আবু বকর এবং বালকদের মধ্যে মধ্যে হযরত আলী সর্বপ্রথম ইসলাম ইসলাম গ্রহণ করেন। তো এই ছিল আমাদের সর্বশেষ প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। এখন বর্ণনামূলক প্রশ্নে প্রথমে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের পাঁচটি সুন্দর আদর্শ লেখো। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব কী? এ হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের পাঁচটি সুন্দর আদর্শ হলো: এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সত্য কথা বলতেন। দুই, তিনি মানুষের উপকার করতেন। দুই তিন, বড়দের সম্মান করতেন ও ছোটদের আদর করতেন। চার, কারোর সাথে ঝগড়া বিবাদ করতেন না। পাঁচ, সবার সাথে মিলেমিশে থাকতেন। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব অপরিসীম। মানুষের মধ্যে এই আদর্শ প্রতিষ্ঠিত হলে সমাজে কোনো অন্যায়, হিংসা, বিভেদ, বিদ্বেষ প্রভৃতি থাকবে না। ফলে এটি শান্তিপূর্ণ সুন্দর সমাজ প্রতিষ্ঠিত হবে। দুই নম্বর, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে অন্যের অধিকার সংরক্ষণ করেছেন বর্ণনা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় থেকে ছোটবেলা থেকে অপরের অধিকার সম্পর্কে অত্যন্ত জাগ্রত ছিলেন। শিশু অবস্থায় তিনি অন্যের অধিকার সংরক্ষণ করেছেন। তার দুধমা হালিমার একটি পুত্র সন্তান ছিল। তিনি তার দুধমার একটি স্তনের দুধ নিজে পান করতেন এবং অন্যটি ভাইয়ের জন্য রেখে দিতেন। তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কী কী কাজ করতেন? নিজ নিজ পরিবারে নিজ হাতে করতে পারা যায় এমন পাঁচটি কাজের তালিকা তৈরি করো।
তো তিন নাম্বার তিন নাম্বার প্রশ্নের উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যেসব কাজ করতেন তা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরা জামা কাপড় নিজ হাতে সেলাই করতেন, জুতা মেরামত করতেন, জামা কাপড় ধুয়ে পরিষ্কার করতেন, ঘর ঝাড়ু দিতেন, মেহমানকে নিজে খাওয়াতেন, তাদের সেবা যত্ন করতেন। নিজ নিজ পরিবারে নিজ হাতে করা যায় এমন পাঁচটি কাজের তালিকা হলো: এক, নিজে পড়ার টেবিল গুছিয়ে রাখা, দুই, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, তিন, মেহমানকে খাওয়ানো, চার, গাছে পানি দেওয়া, পাঁচ, নিজের জামা কাপড় পরিষ্কার করা। তো এখন আমাদের চার নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকর ও শ্রমিকদের সম্পর্কে কি বলেছেন তা বর্ণনা দাও। চার নম্বর উত্তর, আমাদের বাড়িতে অনেকেই টাকার অভাবে নানা রকম কাজ করে। বিভিন্ন বয়সী পুরুষ মহিলা থেকে শুরু করে ছোট ছোট মেয়েরাও কাজ করে থাকে। এদের চাকর বা শ্রমিক বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাকরদের সম্পর্কে বলেছেন, যারা কাজ করে তারা তোমাদেরই ভাই, তাদের কষ্ট দিবে না, মর্যাদা দিবে। নিজে যা খাবে তাদেরও তা খাওয়াবে, নিজে যা পরবে তাদেরও তা পরাবে, কাজকর্মে তাদের সাহায্য করবে। তিনি আরও বলেছেন, শ্রমিকের শ্রমিককে তার কাজকর্মে তাদের সাহায্য করবে। তিনি আরও বলেছেন, শ্রমিককে তার গায়ের ঘাম শুকানোর আগেই পারিশ্রমিক দিয়ে দাও। তো এই ছিল আমাদের চার নম্বরের সমাধান। এখন পাঁচ নম্বরে আছে, ফিরাউন কিভাবে মারা যান তা বর্ণনা দাও। উত্তর, হযরত মুসা আদম ফিরাউনের, যার নাম ওয়ালিদ, ভয়ে ইসরাইলিদের নিয়ে মিশর ছেড়ে চলে যাচ্ছিলেন। সংবাদ পেয়ে ফিরাউন তার সৈনিক সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। মুসা আদম তার অনুসারীদের নিয়ে নীলনদের তীরে উপস্থিত হলেন। আল্লাহ তাআলার আদেশে মুসা আদম তার লাঠি দিয়ে নদীতে আঘাত করলেন। পানি দুই ধারে সরে গেলে বনি ইসরাইলের বারোটি দলের জন্য বারোটি বস্তা হয়ে গেল। মুসা আদম তার লোকজনসহ নিরাপদে নদী পার হয়ে গেলেন। ফিরাউন নদীতে শুকনো রাস্তা দেখে সে রাস্তা পার হতে পার হতে লাগলো, কিন্তু তারা যখন নদীর মাঝখানে পৌঁছালো তখন রাস্তা দুই রাস্তা নদীর পানির মধ্যে মিলিয়ে গেল। ফিরাউন তার দল বলসহ ডুবে মারা গেল। এভাবে আল্লাহ তাআলা অহংকারী ও অত্যাচারী ফিরাউনের ধ্বংস করে দিলেন। তো এখন পরবর্তীতে ছয় নম্বর আছে, আদ জাতি কোথায় বসবাস করত, তাদের ধ্বংসের কারণ লেখো।
ছয় নম্বর, আদ জাতি আসমান থেকে শুরু করে আজরাম ও ইয়েমেন পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে বসবাস করত। তারা এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা ও নানা রকম শিরকে লিপ্ত ছিল। হজরত আদম তাদেরকে এক আল্লাহর ইবাদত করতে বলেন, জুলুম অত্যাচার ত্যাগ করে ন্যায়নীতি ও সুবিচার করতে বলেন, কিন্তু তারা আল্লাহ ও নবীর এসব আদেশ অমান্য করে। এর ফলে আল্লাহর ইচ্ছায় প্রথম অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ আসে, কিন্তু এতেও তাদের আচরণ পরিবর্তন না হওয়ার কারণে লাগাতার সাত রাত ও আট দিন ভীষণ ঘূর্ণিঝড়ে তাদের ঘরবাড়ি, দালানকোঠা, গাছপালা ও লোকজন ধূলিসাৎ হয়ে যায়। তখন গোটা এলাকা মরুভূমিতে পরিণত হয়। এভাবে অহংকার ও অত্যাচারের কারণে আল্লাহর নির্দেশে তারা ধ্বংস হয়ে যায়। তারপরে সর্বশেষ সাত নাম্বার আছে, লুত বা মৃত সাগর কোথায়, বর্ণনা করো। তো সাত নাম্বার প্রশ্নের উত্তর, লুত বা মৃত সাগর বর্তমানে পূর্ব জর্দান ও ফিলিস্তিনের মধ্যে অবস্থিত। পৃথিবীর মানচিত্রে মধ্যপ্রাচ্য, বিশেষ করে আরব, ফিলিস্তিন ও শামের দিকে তাকালে পূর্ব জর্দান ও ফিলিস্তিনের মধ্যে একটি বিখ্যাত ও বিশাল জলাশয় দেখা যায়। এটিকে বলা হয় লুত বা মৃত সাগর। পাশে চিত্রসহ লুত বা মৃত সাগরের অবস্থান দেখানো হলো, এই যে সেই চিত্রটি। তো আজকের মতো এই পর্যন্তই সমাধান। তো পঞ্চম অধ্যায়ের সর্বশেষ অধ্যায় ছিল এটি, তো আমার আমরা কমপ্লিট করে দিলাম। তো পরবর্তীতে এই পঞ্চম অধ্যায় তো দিলাম, এখন আমরা একটু পরে ভিডিও করব পরীক্ষার সাজেশন। তো পরীক্ষার সাজেশনের কী কী আসবে সেটি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.